হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকালে তো সমস্ত কাজ সারা হয়ে গেছে, এখনও ঘর মোছা বাকি আছে, ঘর মুছতে বাকি রয়েছে, ঘর মুছতে হবে। তার আগে আমি ব্রেকফাস্টটা বানিয়ে নেবো। আর দুই মেয়ে তো ড্রয়িংয়ে গেছে, ওরা ড্রয়িং থেকে আসবে, কারণ 7টার সময় ড্রয়িংয়ে দিয়ে এসেছি, মানে আমার শ্বশুরমশাই দিয়ে এসছে তো ড্রয়িংয়ে টেনে। আর এখন আমি তার মধ্যে কাজ টাজগুলো সেরে নিয়েছি, এমনকি আমার স্নানও হয়ে গেছে। দেখো ঠাকুর ঘর থেকে ঘুরে এসেছি, তুলসী গাছে মাটি নিয়ে এসেছি, এখানে তুলসী গাছে মাটি আছে কপালে। সকালবেলা আমি স্নান করে নিয়েছি। এবার ব্রেকফাস্টটা বানাবো। তো ব্রেকফাস্টে আজকে কি বানাবো সেটা তোমাদেরকে দেখাই, চলো। তো ফ্রেন্ড দেখো অনেকগুলো ভাত রয়েছে, তো এখন বানাবো আমি ভাত ভাজা। কালকে রাতে সবাই অল্প অল্প করে ভাত খেয়েছে আর অনেকটা ভাত ছিল, তো সেই ভাতগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তার জন্য আমি ফুলকপি, বিনস, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, আলু, ক্যাপসিকামটা নিইনি, মানে বিনস, গাজর, পেঁয়াজ, লঙ্কা, ফুলকপি, আলু সব কেটে নিয়েছি। আর এখানে একটা ডিম আছে। তো ভাত ভাজাটা করবো। ভাত ভাজাটা খেতে আমার মেয়ে, দুই মেয়ে খেতে খুব ভালোবাসে, আমার হাজব্যান্ডও, আর আমিও তো খাই, মানে বেশি না খাবো অল্প একটু। আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে, দুই মেয়ে, তাই জন্য করা। আর এখানে বাবার জন্য করেছি আটা দিয়ে ঝুড়ো করে। তোমরা কি বুঝে দেখেছি? একবার তোমাদেরকে দেখিয়েছিলাম না বুঝো, তোমাদেরকে আর একবার দেখিয়ে দিলাম। বাবার আর মায়ের জন্য করেছি। এই যে ভুজো গরম গরম, দেখেছো ধোঁয়া উঠছে। আর কড়াইতে আমি এখন তেলটা দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো ভাত ভাজাটা করব। গরম গরম ভাত ভাজা ঘি দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি তো ঘি খাই না, আমার হাজব্যান্ড খায়, মেয়ে খাবে, বড় মেয়ে আর বাবা ঘি খাবে, আর ছোটো মেয়ে আর আমি ঘি খাই না। ভাজা ভাজা হোক ততক্ষণ। ঘর ফর ঝাড় দেওয়া সব হয়ে গেছে আমার, শুধু রান্নার জল তোলা হয়ে গেছে। দেখো কলসি করে জলও তুলে নিয়ে এসতে হচ্ছে। রান্নার জল আমাদের নিচে টাইম করে জল আসে, তুলে নিয়েছি, ময়লাও দিয়ে দিয়েছি, এই ডাস্টবিন সব প্লাস্টিক দিয়ে দিয়েছি, শুধু ঘরটা মুছতে বাকি রয়েছে।
তো ফ্রেন্ড দেখো, এর মধ্যে আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এক হাত দিয়ে ক্যামেরা করে সব মশলাগুলো দেওয়া যায় না, তাই জন্য আগে মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমি ডিমটা এর মধ্যে দিয়ে দেবো ফাটিয়ে। দিয়ে ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, জানলাগুলো খুলে দিচ্ছি। তো আমার এই সবজিগুলো সব ভাজা হয়ে গেছে এখন। তো আমি এখন ভাতগুলো দিয়ে দেবো, অল্প অল্প করে যতক্ষণ দিই। শীতের সময় এরকম ভাত ভাজা রোদের মধ্যে বসে কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে। এগুলো আছে সব দিয়ে দেবো। এই ভাতগুলো যদি একটু ভাজা ভাজা করে দিই, সবাই মিলে খাওয়া হয়ে যায়। আর এপারে এখানে চা বসিয়েছি, চায়ের জল। মা খাবে চা, অল্প করে চা বসিয়েছি, আমি একটু খাবো। চা আমি খাই না, তো ইচ্ছা হলে মাঝে মাঝে খাই।
তো দেখো আমার ভাত ভাজাটা প্রায় হয়ে গেছে, আর একটু করে দেবো, কড়াইয়ের মধ্যে থাকবে। ওরা আসলে সবাইকে খেতে দিয়ে দেবো। তো এখন হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই, দিয়ে ঢাকা দেবো। আর এদিকে আমার চাও হয়ে গেছে, চা পাতা ভিজছে, তো চাটা এবার ছেঁকে নিয়ে নেবো। তো ফ্রেন্ড এখন আমরা চলে এসেছি ছাদের উপরে। ছাদের উপর বসে চা খাওয়া হবে, আর চানাচুর দিয়ে মুড়ি দিয়ে চা খাবো। দাঁড়িয়ে রয়েছে, তো চা খাবে। ফোনে ওই গান চালিয়েছে ঠাকুরের। এই দেখো চানাচুর দিয়ে মুড়ি দিয়ে চা, অল্প করেই চা নিচ্ছি, আমি চা বেশি খাই না। ছাদের উপরে চলে এসেছি এখন, কত সুন্দর। আর ওর বাবা আসলে, তারপরে আমার হাজব্যান্ড আসলে তো ভাত ভাজাটা খাওয়া হবে। আমার হাওয়ার দরজাটা খুলছে। তো ফ্রেন্ড চাটা খাওয়া হয়ে গেছে, ছাদ থেকে নিচে চলে এসেছি এখন। আর মেয়েরা তো ড্রয়িং থেকে চলে এসছে, আর এখন ভাত ভাজাটা দেবো। আমার হাজব্যান্ড চলে এসছে, মেয়েদেরও নিয়ে চলে এসেছি। তো ভাত ভাজাটা এবার দিয়ে দিই সবাইকে, সবাই খা, খেয়ে কীরকম হয়েছে বলুক। তো ফ্রেন্ড দেখো ভাত ভাজাটা দেখো গরম গরম এখনো আছে। তো এটা আমার হাজবেন্ডের জন্য, এটা সোনিয়ার জন্য বাচ্চি, এটা আমাদের বর্ষার জন্য, মানে আমার ছোট মেয়ের জন্য, এটা বড় মেয়ের জন্য, এটা ছোট মেয়ের জন্য। মা তো খাবে না, স্নান করে নিয়েছে। আটা ইয়ে করেছি আর দুধ গরম করে দিয়েছি।
এটা আমার। চামচগুলো সব দিয়ে দিই এখন। আর এই যে ঘি আছে, চলে আসো সবাই, খাওয়া দাওয়া বাড়া হয়ে গেছে খাবার। তো সবাইকে রেডি করে দিয়েছি, তো সবার খাওয়া হয়ে যাক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। চলে এসছে মেয়ে, তো নিতে এসছে। তো চলো পার্সেলটা নেওয়া হয়ে গেছে। তো কি পার্সেল এসে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। সব ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন রান্নার দিকে গেছিলাম, সবজি কাটছিলাম। দাঁড়াও এখন না, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এর একটা পার্সেল এসেছিল, তো পার্সেলটা সেদিনকে বর্ষার জন্য অর্ডার দেওয়া হয়েছিল পেন্সিল বক্স। তো আজকে সোনিয়ার অর্ডার দেওয়া হয়েছে, সোনিয়ারটা চলে এসছে। আর বর্ষার তোমারটা তো দেখানো হয়নি, বর্ষা তোমারটা নিয়ে এসো তো, যাও যাও। ব্যাগের ভেতর, স্কুল ব্যাগে বার করতে পারবি তো? স্কুল ব্যাগ তো উপরে তোলা আছে। এই যে এই পার্সেলটা চলে এসছে। এটা মিকি মাউস না?
না না,
তাহলে
পান্ডা মতন।
এই পেন্সিল বক্সটা নিয়েছে, এটা সোনিয়ার। আর বর্ষাটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমার বর্ষারটা, এটা আমার ছোটো মেয়ের, এটা ওরটা 4-5 দিন আগে অর্ডার দেওয়া হয়েছিল, 4-5 দিন আগে, মানে 4-5 দিনে আগে, তার আগে অর্ডার দেওয়া হয়েছিল। 4-5 দিন আগে চলে এসছে, এটা ভিডিও করা হয়নি। সোনিয়ারটা অর্ডার দেওয়া হয়েছে, তো এই সোনিয়ারটা ভিডিও করা হয়েছে। আর আমাদের বর্ষারটা এসে, বর্ষা তোকে ধরো তো। এই যে বর্ষারটা, হ্যাঁ। তো দুটো পেন্সিল বক্স কেমন হয়েছে কমেন্ট করে বলো। একটা হোয়াইট, একটা পিঙ্ক। আর এখানে ওরা দুই বোনের ড্রয়িং করছে, স্যার ড্রয়িং করতে দিয়েছিল। তো দেখো এই যে এইটা সোনিয়া করেছে, এইটা কালার করবে এখন।
মা দাঁড়াও একটু করতে দাও ড্রয়িংটা।
আর এটা আমাদের বর্ষা করছে। এটা তুমি করেছিলে?
হ্যাঁ।
এইটাও করেছে, দেখো কত সুন্দর ড্রয়িং করে। এটা আমার ছোটো মেয়ে ড্রয়িং করছে, আর এটা বড় মেয়ে ড্রয়িং করছে, কত সুন্দর করেছে দেখো।
মা।
তোমাদেরকে একদিন দেখাবো আমাদের দুজনার দুই মেয়ের ড্রয়িংয়ের হাতের কাজ তোমাদেরকে দেখাবো, এখন না পরে দেখাবো।
করো তোমার ড্রয়িং করো, ড্রয়িং করো,
হ্যাঁ,
কালার করো দেখি।
আমারটা এখন কালার করবো না,
বর্ষা কালার করছে,
করতে বড় হয়ে গেল।
ঠিক আছে, তোমরা কালার করো। হ্যাঁ?
হুম। কি হয়েছে? তুই বলছিলিস যে ক্রিসমাসে দেখবি, ওটা আবার ড্রয়িংটা করে দিবি।
আর এদিকে আমার রান্না ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে ডাল, এখানে বেগুন ভাজা হবে, টমেটো কেটেছি, পেঁয়াজ লঙ্কা, এখানে ভোলা মাছ আছে, সেই ভোলা মাছের ঝাল করব, আর রসুন কেটে নিয়েছি। আর এখানে দেখছি ফুলকপি আছে, একটু ফুলকপি আলু ভাজা করব। আজকে দুপুরে রান্নাটা শেয়ার করব না। তো ফ্রেন্ড রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, গিয়ে এখন জামা কাপড়গুলো কাচতে যাবো, অনেক জামা কাপড় আছে, নিচে থেকে কাচতে যাবো, জল চলে এসছে। তাকে একবার দেখিয়ে দিই রান্নাগুলো। আজকে তো রান্না শেয়ার করতে পারলাম না। ভোলা মাছের ঝাল করেছি, ভাত হয়ে গেছে, এখানে বেগুন ভাজা, ফুলকপি আলু ভাজা, ফুলকপি আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে আছে ডাল। আমাদেরকে দেখাচ্ছি ডাল। তো দেখিয়ে দিই ডাল। সব রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমার হাজবেন্ড রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন মাছ নিয়ে এসছে। তো দেখো ভেটকি মাছ সব ধুয়ে রেখেছি, এখানে এখানে দিচ্ছি।
তুই বাজার ছেড়ে দেবে?
তো মাছগুলো ধুয়ে দু জায়গা করে রেখেছি, কালকে রান্না করব। এই তেলগুলো এক সাইডে রেখে দিয়েছি, এগুলো কালকের করবো না, কালকের এগুলো রান্না করব। তো দু জায়গা ভাজ মানে ধুয়ে আমি গুছিয়ে রেখে দিচ্ছি, ফ্রিজে এখন রেখে দেবো। তো ফ্রিজে রেখে দিই,
টিক টিক লালো লালি লালো লালি লালো লালি লালো পা।
এরকমই থাক। রান্নাটা হয়ে গেছে, জামা কাপড়গুলো কাচতে যাবো। জামা কাপড়গুলো কেচে চলে এসেছি ছাদের উপর, নিচ থেকে কাচছিলাম, কাঁচা হয়ে গেছে, ছাদের উপর শুকাতে দিয়ে দিয়েছি। দেখো প্রচুর জামা কাপড়, তো এগুলো সব কেচেছি, এগুলোরই সব দড়ি ভর্তি হয়ে রয়েছে, চাদর, প্রচুর জামা কাপড়। সকালবেলা মা জামা কাপড় মা ধুয়ে দিয়েছি। তো জামা কাপড়গুলো সব কাচাকুচি হয়ে গেছে, শুকাতে দেওয়া হয়ে গেছে। তো এবার নিচে যাবো, সবাইকে খেতে দিয়ে দেবো। এই ঘরে এখন মা ঠাকুর ঘরে পুজো করছে, ঠাকুর ঘরে পুজো করছে। তো যাওয়া যাক, চলো বাড়িতে। কাচাকুচি হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দেবো।
গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুরবেলা তোমাদের সাথে কথা হয়েছিল, ছাদের উপরে জামা কাপড় শুকাতে দেওয়া হয়ে গেছিলো, দেখিয়েছিলাম, তারপরে তো আর কথা হয়নি। আর বিকেলবেলা মেয়েরা সব প্র্যাকটিসে গেছে, ক্যারাটেতে গেছে দুই মেয়ে। আর এখন চাটা করে দেওয়া হয়ে গেছে, দোকানে চা নিয়ে চলে গেছে। আর এখন আমি ভাত বসিয়েছি, আর দুপুরে যা যা রান্না করেছিলাম সেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, সব রয়েছে, শুধু ভাতটা করব। ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, তো ভাতটা হয়ে যাবে। মেয়েরা আসবে, আবার আসবে 8:30টার সময়, 9টার সময়, 15টার সময় আসবে। আসলে ওদেরকে খেতে দিয়ে দেবো। একটু বই নিয়ে বসাতে হবে, সামনে এক্সাম আছে, অ্যানুয়াল এক্সাম আছে। এখন ভাত বসিয়ে দিয়েছি রান্নাঘরে। আর এখানে মা হরিনাম দেখছে বসে বসে। তো জামা কাপড়গুলো সব ভাঁজ করে গুছিয়ে রেখে দিয়েছিলাম। প্রচুর জামা কাপড় পড়েছিল আজকে, বললাম না অনেকগুলো জামা কাপড় ছিল, সব জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি। বিছানা চাদরও চেঞ্জ করেছিলাম, চাদরটা পাতলাম বিছানায়। তো আজকের ভিডিওটা সেই সকালে ব্রেকফাস্ট থেকে তোমাদের সাথে শুরু করেছিলাম, ব্রেকফাস্ট বানানো থেকে। আর বড় করবো না ভিডিওটা। যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।